Hello everyone, good morning, welcome to my channel Biswajit Neha's World. কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমি খুব ভালো আছি। আজ হলো মে মাসের ন তারিখ, বৃহস্পতিবার। তো এখন আমি সকালবেলায় করছি রান্না, হুটো পাটা করে রান্নাটা করছি আগে। তার আগে আমার রুটি করা হয়ে গেছে। ঋষিকে রুটি খাইয়ে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। ছটার সময় ঘুম থেকে ওঠার পরে রুটিটাকে করে নিই, তো রুটি এখন হয়ে গেছিলো। তো রুটি করে আর ঋষির দুটো রুটি আমি জলে না ভিজিয়ে ওকে খাইয়ে দিই, দুধ দিয়ে খাইয়ে দিই। তো হরলিক্স থাকলে হরলিক্সই খাইয়ে দিই। এই মাসে আর আমি হরলিক্সটা কিনিনি, এ মাসে ওকে আমুল দুধটা দিয়েই খাওয়াচ্ছি। আর যেহেতু ওই সময়টা গরুর দুধ দেয় না, তার জন্যে তো দুধ একদম অল্প লাগে, বাকিটা মানে একটু যাতে টেস্ট, টেস্ট তো না, একটু যাতে গন্ধ হয় তার জন্যে। আর আমি কিন্তু ওকে কোনো চিনি টিনি দিই না। তো এদিকে দেখতেই পাচ্ছ ভাতটাকে বসিয়েছি, আর মানে ভাতের হাঁড়ির উপরে তো জল দিয়ে গরম হয়ে গেছিলো, তার জন্যে এই যে হুটোপাটা করলে তখন আমি আর কিছু দিই না। আর এখনও সেই রকম গরমটা হাতে লাগে না, মানে আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। এরপর যখন বয়স হবে তখন হয়তো গরম জিনিসে হাত দিয়ে তুলে ফেলতে পারবো। দেখতে পাচ্ছ গরম, ওটা কিন্তু গরম খুব, হাত দিয়ে তুলে নামিয়ে দিলাম। দিয়ে এরকম অনেক সময় হয় ছ্যাঁকা খেতে খেতে এখন অভ্যস্ত হয়ে গেছে, এখন একটুতে কষ্ট পাই না, বাবা গো মা গো করে উঠি না। আর আজ থেকেই শুরু হবে আমাদের ঘর। তো এর আগে দুদিন তো দেখেইছো যে স্ল্যাব ফেলা হচ্ছিলো, আর স্ল্যাব দিয়ে আমাদের ঘর তৈরি হবে। আর আজ থেকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। কালকে আমার ব্লগ এডিট করা হয়নি, তার জন্য যেটুকু পেরেছি এমনি কয়েকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। তো এই যে ঋষির স্কুল ছুটি হওয়ার পর ওর বাবা ওকে নিয়ে এসেছিলো, আর বাবা মা আজ যেহেতু প্রথম দিন থাকতে তো হবেই মানুষকে, না হলে তো ধরো কোথায় কী করবো না করবো সেটা মানে বুঝতে পারবে না, তার জন্য এই যে থাকতে হয়েছে। এদিকে কাজ শুরু হয়ে গেছে। তবে এই সকালবেলা আমি যদি যখন ওখানে রান্নাবান্না করছিলাম, সাতটা থেকে মিস্ত্রি এসে, তখন থেকেই মাপামাপিই কিন্তু হচ্ছিলো। এই সময়টা আমি কিন্তু এখানটায় ছিলাম না। আমি যখন আসি নটার সময়, আমাকে দশ বার ফোনের উপরে ফোন, মানে যেহেতু সমস্ত প্ল্যানিংটা আমিই করেছি, দশবার ফোনের উপর ফোন, কোথায় হবে কি হবে। আর জায়গাটা না টেরা, খুব সমস্যা হচ্ছিলো, মানে এই দিকটায় এক ফুট হচ্ছে, এদিকটা দেড় ফুট, মানে দিয়ে এক ফুট ছেড়ে আমরা ঘর করব। রাস্তার এদিকে দিকটা দেখো লোকগুলো না বুঝতেও পারছে না যে এদিকে ঘর হচ্ছে, তাহলে দেখি সেই সব নেই, মানে আনতাবড়ি যাচ্ছে। তার আমাদের জায়গাটা যখন যখন জায়গা মাপা হয় না, তখন আমি বলেছিলাম জানো তো, যে জায়গাটা কীরকম, এদিকটা লম্বা দিকে চওড়া লাগছে, এদিকটা কম মনে হচ্ছে, এদিকে বেশি মনে হচ্ছে। তো হ্যাঁ, সেইটাই এখন মাপতে গিয়ে সেটাই দেখছি। এবার হিসাবে যেটা হয় সেটা তো উঠেছেই, মানে কতটা জায়গা সেটা তো হয়েছে, কিন্তু পুরোপুরি একদম মানে স্কোয়ার আছে, মানে পুরোপুরি একদম চার কোনা সেই রকম নেই, একটু টেরা ব্যাকা আছে। টেরা ব্যাকা থাকলে সমস্যা হয়।
তো প্রথম থেকেই সেটা ঠিক করে নিলে কী হয়, পাকা ঘর যদি কোনো দিনও ভবিষ্যতে করি তাহলে আমার সমস্যা হবে না। আর আমি এই ঘরটা কিন্তু ছোটো ছোটো বলতে ঘর যেটুকু আমার জিনিসপত্র আছে সেটুকু ঢোকার মতনই করবো, এক গাদা বড় জায়গা নিয়ে আমি কিন্তু করছি না। যেহেতু টাকারও একটা ব্যাপার আছে, যদি টাকা পয়সা থাকতো আমি একেবারে কিন্তু এই স্ল্যাব দিয়ে দুটো ঘর তৈরি করে নিতাম, দুটো ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর, বড় বারান্দা, সমস্তটা কিন্তু তৈরি করে ফেলতে পারতাম। যেহেতু টাকার সমস্যা তো অনেকখানি আছে, সেটা তো জানোই। পরের দোকানে কাজ করে ক টাকা মাইনে হতে পারে, মাইনে থেকে কিছুই মানে কোনো কিছুই হওয়া সম্ভবই না। যদি ধার বা যদি সোনা জিনিসগুলো মানে বিক্রি না করে, বন্ধক না দিয়ে, লোন না নিয়ে, এইসব মানে এদের কাছ থেকে ধার, মানে সমস্ত কিছু। এখনও কিন্তু মিস্ত্রি দাদারা টাকা পায়, আর আমাদের যেরকম সমস্তটাই কিন্তু এইসব ধারের উপর দিয়ে আছে। মানে ঘর একটা তৈরি করতে গিয়ে কিন্তু অনেকখানি ধার হয়ে গেছে। তবু মাথায় চিন্তা প্রচুর আছে, কিন্তু তবু ভাবছি যে না, যাই হোক করে একটা ঘর তৈরি হয়ে যাক, অন্তত ভাড়া বাড়ি থাকার থেকে তো সেও একটা জায়গা যখন হয়ে গেছে, একটা ঘর যদি তৈরি হয়ে যায় তাহলে অন্তত ভাড়া বাড়িতে থাকতে হবে না। তো তার জন্য সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা এগিয়েছি। আর তোমাদের তো বারবার বলি, যদি হ্যাঁ মা বাবা যদি সাপোর্ট না করতো, এইটুকু যদি এ না করতো, আমরা কিন্তু কোনো দিনই আমরা সেই সাহস পেতাম না, আমরা ঘর তৈরি কেন, আমরা জায়গা কেনারই সাহস পেতাম না। সবসময় যে একটা মানুষ টাকা দিয়ে মানে হেল্প করবে, দেখো মানসিকভাবে হেল্প করাটা সব থেকে বেশি। টাকা দিয়ে তো যদি মা বাবার মানে সেরকম যদি টাকা হতো তাদের, সেরকম অবস্থা হতো, তাহলে অবশ্যই আমাদেরকে তো দিতেও হয়তো হতো না, আমাদেরকে অবশ্যই দিয়ে দিত। কিন্তু তারাই বা কোথায় পাবে, তাদেরও ধার হচ্ছে, আমাদের যেরকম ধার হচ্ছে তাদেরও কিন্তু জায়গাটা ধার দেনা করেই কিন্তু হচ্ছে। তাও তো আমার সোনা জিনিসপত্র ছিল, মায়েরও তো সোনা জিনিসপত্র ছিল না, কারণ সেসব আগেই দেওয়া হয়ে গেছিলো, এখন না, অনেক বছর আগেই সেসব চলে গেছিলো। তার জন্য সোনা জিনিস কোনো কিছুই ছিল না, হয়তো বললে হয়তো বিশ্বাসই করবে না, কিন্তু যেটা সত্যি সেটা তো সত্যি বলতেই হবে বলো।
না কোনো মানে হ্যাঁ ধরো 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 না ধরো।
একটু একটু সাইডে পরে করে দেবো।
হ্যাঁ ছ ইঞ্চি। কোন কোনটা কোন কোনটা গন্ডগোল লাগছে ওইখান দিয়ে গিয়ে দেখো।
হুম।
সামনে দাঁড়াও।
না না, ওটা আজকে এখন এখন করতে হবে।
তো আমি বলবো যাদের টাকা পয়সা নেই, যাদের অল্প টাকা, যাদের সামর্থ্য সেরকম, তারা আমি বলবো তোমাদের টিন বা ঝাপের ঘর করাতে। ঝাপ বলতে কী বলো তো, বাঁশ দিয়ে যে ঘর হয়, বাঁশ বাঁশের ইয়ে দিয়ে যে ঘরটা হয় সেই ঘরের কথা বলছি। তো তারা কিন্তু তোমরা এই কম টাকায় এই ঘরগুলো করে নিতেই পারো। তাহলে দেখবে তোমরা পাকা, মানে চারিদিকে তুই তুমি প্লাস্টার করে রং করে সুন্দর করে রাখো না, মনে হবে যেন তুমি পাকা ঘরেই আছো। হ্যাঁ, উপরে টিনটা থাকছে এটাই। হ্যাঁ, যদি টাকা পয়সা সেরকম থাকে তোমরা একটা ছাদও করে নিতে পারবে, তো ছাদও হয়ে যাবে টাকা পয়সা সেরকম থাকলে। তো ওই যে, তো যেটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী করা ভালো। ভাড়া বাড়িতে থাকার থেকে অনেকটা মানে শান্তি বলতে পারো। আর সত্যি বলতে ঘরটা ধরেছে এতেই মানে শান্তি। কবে শেষ হবে আমি জানি না, মানে ঘর তো শেষ হয়ে যাবে তিন দিনেই শেষ হয়ে যাবে, কিন্তু সম্পূর্ণ একটা বাড়িতে আসতে গেলে কত কাজ থাকে বলো তো, একটা বাড়ি একটা ঘর করতে গেলে কত কাজ থাকে। তো সেইগুলো শেষ করে জানি না, দু মাসও হতে পারে, চার মাসও হতে পারে, আবার এক বছর হয়ে যেতে পারে। কারণ ওই যে আরেকটা জায়গায় লোনের কথা বলা আছে, যদি লোন সেরকমভাবে পাওয়া টাওয়া যায় তাহলে আবার হয়তো আমরা ঘরটা তুলে নিতে পারবো তাড়াতাড়ি করে। হয়তো দু মাসেই লোন যদি পাওয়া হয় তাহলে হয়তো দু মাসেই আমরা চলে আসতে পারি। আর লোন যদি না পাওয়া হয় তখন আবার আরেকটা সমস্যা, কারণ তখন তো এদিকে চারিদিকে ধার টার তো আছেই। মানে আগে তো ধার ছিল না, ঘর করার জন্যই আমাদের ধারটা হচ্ছে, আমাদেরও হচ্ছে, মাদেরও হচ্ছে, দুজনেরই হচ্ছে। কারণ ঘরে তো আর এত অত দু তিন লাখ টাকা তো আর ঘরে নেই। যদি দু লাখ টাকা ঘরে থাকতো তাহলে আর কোথাও ধারই করতে হতো না, তো সেটাও তো নেই বলো। পরের দোকানে কাজ করে কত টাকায় বা একটা মানুষের ঘরে থাকতে পারে। তো আজকে তোমার সাথে পুরোটাই মানে শেয়ার করবো যে স্ল্যাব দিয়ে ঘর কীভাবে তৈরি হয়। এটাতে অনেকে রেডিমেড ঘরও বলে, অনেকে চায়না প্রাচীরও বলে। তো প্রথমে আমরা যখন শুনেছিলাম এটা আমরা চায়না প্রাচীর নামে শুনেছিলাম যে চায়না প্রাচীর দিয়ে ঘর, তো এটাই কিন্তু আমরা শুনেছিলাম। এবার তোমাদের ওদিকে কি এই নাম সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার এদিককার মানুষ হাসাহাসি করবে, আমরা যখন প্রথমবার শুনেছিলাম আমরাও কিন্তু হাসাহাসি করেছিলাম, কিন্তু হাসাহাসি করার মানুষকে অন্যরকমভাবে বলার মধ্যে অনেক পার্থক্য আছে। অনেকের কথা শুনে খারাপ লাগে, হ্যাঁ এটাও মনে হয়। এ দেখো লোকটা গেল, তারটা মানে যেইটা লাগানো ছিল ছিঁড়ে গেল, কি অবস্থা ভাবো, বুঝতে পারছি না। আসলে এটাই তো রাস্তা হয়েছিল না, ওই জন্য সমস্যা হচ্ছে। আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, তাদেরও অভ্যাস হয়ে যাবে, এত বছর ধরে তারা এটা ব্যবহার করেছে। এবার কি বলতো, ইট দিয়ে যদি ঘর করার টাকা থাকতো তাহলে কি এই দিয়ে ঘর করতাম বলো? তবু হ্যাঁ, এই দিয়ে ঘর মানে টিনের ঘরের থেকে কিন্তু অনেক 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 ভালো। টিন ঝাপ এসব ঘরের থেকে কিন্তু অনেক ভালো, টাকা পয়সাতেও অনেক কম লাগে। যেটা টিনের ঘর বানাতে যা খরচ তার থেকে কিন্তু অনেক কম টাকাতে হয়ে যাচ্ছে।
আর টিনের ঘরেও ধরো দেখে ধরো পুকুর পাড় তো খুব রিস্ক হয়ে যেত, কারণ ঝড় বৃষ্টি সেসব তো ছেড়েই দিলাম, পুকুরের ধারে তো বুঝতেই পারছো, এদিকে মাঠ, সাপকোপের একটা ভয় তো থাকে, সব জায়গাতেই ভয় থাকে, তবু একটা ভয় থেকেই যায়। তো টিনের ঘর হলে মনে হয় নিশ্চিন্তে ঘুমাতে হয়তো পারতাম না, কিন্তু এই ঘরে কিন্তু হ্যাঁ উপরে অবশ্যই টিন পড়ছে, অ্যাডভেস্টার দেওয়া যেত, কিন্তু হনুমান টনুমানের অত্যাচার হলে তখন তো ভেঙে গেলে জিনিসটা অসুবিধা না, টিনের চালে তো অত ভাঙবে না, কারণ নিচে তো ধরো রড থাকছে, ভাঙবে না, কিন্তু ওইটা দিলে কিন্তু অসুবিধা হয়ে যেত। তো এদিকে ঘর তৈরি হচ্ছে, কীভাবে তৈরি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। তো যারা বুঝতে জানার তারা তো এগুলো দেখলেই বুঝতে পারবে যে কিভাবে তৈরি হচ্ছে না হচ্ছে, কারণ আমি অতটাও তো জানি না যে অতটা ভেঙে তোমাদের সাথে মুখে বলতে পারবো। তো এই যে এই পিলারগুলো মানে এই পোলগুলো কিন্তু অনেকগুলো এখানে লাগানো হবে। আর যেই স্ল্যাবগুলো সেগুলো হলো পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি বাই মনে হয় তিন বাই পাঁচ এরকম হয়তো হবে, আমি একটা আন্দাজে বলছি, তিন বাই পাঁচ মনে হয় এরকমটা হবে। আর দেড় ইঞ্চ করে চওড়া, চওড়াতে দেড় ইঞ্চ করে, তার জন্যে না ঘর প্রচণ্ড তাড়াতাড়ি মানে করে উঠে গেছে। আর তিন দিনের মধ্যে কিন্তু আমাদের ঘর হয়ে গেছে। তোমাদের ব্লগ দিতে আমার দেরি হয়ে গেছে, তো আস্তে আস্তে কিন্তু আমি তোমাদেরকে সবটা শেয়ার করে দেব। যারা জানো না, আমাদের এদিকে যেরকম আমাদের এদিকে নেই বলতে পারো, তো অনেকেই জানে না, অনেকেই জানে না। আর এখন অনেকে আমাদের এদিকটা আস্তে আস্তে আসছে, তো অনেকেই কিন্তু এরপর এই ঘরে করবে, কারণ একটা তোমার পাকা ঘরে, এর ঘরে কিন্তু পরে চা ছাদও দিয়ে মানে দেওয়া যাবে, আমরা সেটা শুনলাম। কিন্তু হ্যাঁ আমাদের কাছে তো এখন টাকা পয়সা নেই যে আমি ছাদ দিতে পারবো, ছাদ দিলে মানে তো বুঝতেই পারছো অনেক টাকারই ব্যাপার। তো যখন টাকা পয়সা হাতে আসবে এরপর তখন অবশ্যই আমরা ছাদ করে নেব। তো এই ঘরে কিন্তু আমরা পরে ভবিষ্যতে ছাদ করে নেব, পাশে অন্য একটা ঘর করব। ছেলে বড় হওয়ার সাথে সাথে আমরা পাশে একটা অন্য ঘর করব, যদি পাকা ঘর করতে না পারি তবে। আর যদি ভবিষ্যতে পাকা ঘর করতে পারি, ছেলে এখনও দশ বছর তো ধরেই রাখো, লোন টোন নিয়ে যদি পাকা ঘর ভবিষ্যতে করতে পারি তাহলে তো অবশ্যই করব। তো আমার বড়ও ছিল সেই সাতটা থেকে, মনীষীকে স্কুলে দেওয়ার পরই বর এখানে বসেছিল, বাবা মাও তখন চলে এসেছে, যেহেতু প্রথম দিন, প্রথম দিনে ধরো পুজো, আমাদের ভিত পুজো তো আগে দেওয়াই ছিল, কিন্তু তবুও এদের ভিত কাটছে ঘরের জন্যে, একটুখানি ধূপ ফুল, তারপরে ঠাকুমা গেছিলো তীর্থে, সেই তীর্থে মানে জল আছে, গঙ্গা সেখান থেকে জল এনেছিলো, সেখানকার জল আছে, তো সেটা ওখানে দিয়ে দিয়েছে জায়গায়। তো এই যে আজকে আমাদেরটা হবে, মানে এখন আমাদেরটা তৈরি হবে, আমাদেরটা কমপ্লিট হলে তবেই কিন্তু মাদেরটা হবে।
হুম, তোমাকে দেখাচ্ছে ওরা।
বাবা আর খাই না, বাবা আর খাবো না,
খেয়ে নাও, নাহলে খিদে লেগে আস্তে আস্তে বসে বসে খাও, কোনো কাজ নেই তোমার।
আর খাবো না, আমার খাবো না বাবু, খাবো না,
পরে বলবি না, চাইবি না তার? খেয়ে নিলাম তাহলে আমি।
আর খাবো না। মানে গেলে বেঁচে বেঁচে হবে।
হুম
খাবো না, তাই ফেলে দাও, ফেলে দাও।
হুম
সামলে নেবো না, সামলে নেবো না।
মিস্ত্রি ইট সকালবেলা দিলে হবে?
আর কালকে আর কি করবো?
সাত সকালে দিয়ে দেবে। আজকে হয়তো
ঝড় আসলে ত্রিপল নিয়ে শুয়ে থাকবো, ঝড় এলে ত্রিপল দিয়ে চাপা দিয়ে দেবো, চাল যাই হোক।
বুঝলা, ওটা বান্ধবী।
চেয়ার লাগবে না বলো।
হ্যাঁ লাগবে না স্যার, না।
আমি চলে যাবো কিন্তু ওরকম করলে। ওই চেয়ারটা দিয়ে চেয়ারে বসো, যাও। তোমার চেয়ার দিয়ে চেয়ারে গিয়ে বসো।
মিলেমিশে থাকতে হবে, করতে হবে, এটাই।
এবার কি বলেন তো, আমি রাখলাম এই কারণে,
আগে নিজের
করা হয়ে গেল।
হচ্ছে
এইবার যখন মানলো না বা মানবেন না, তাহলে কি হবে, আমাকে আবার রিপ্লাই হবে, তখন গ্যাঞ্জাম হয়ে যাবে।
না না, বেকার না, এগুলো তো বেকার হয়ে যাবে।
আপনি বলবেন যাই হোক, কাউকে পাঠিয়ে দেওয়ার পর চোখের দেখা জিনিসটা বুঝবেন। আমার এইখান থেকে আমার জায়গা, ঠিক আছে। এবার আপনি যেটা পুঁতবেন আপনার এই দিক থেকে আপনার জায়গা হবে। এবার আমি যতটা ছেড়েছি আপনি ততটা ছাড়বেন, ব্যাস আরামসে।
এবার এই খুঁটি থেকে আমাকে জায়গা আছে, মালিক বুঝিয়ে দিয়ে মিটে গেলে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একই কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে দেখা যাচ্ছে আপনাকে এখান থেকেও জায়গা বুঝিয়ে দিতে পারে, হ্যাঁ
পারে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তার ব্যাপার।
সেটা তার ব্যাপার।
হ্যাঁ, আর আমাদের এইখানটা মাটি প্রচুর ছিল বুঝলেন তো,
ওই দেখেন
হ্যাঁ সব নিয়ে নিয়েছে,
তাই নিয়ে আমি কত তর্কাতর্কি করেছি এই মাটিতে কেটে এইখানে।
পুরো ওই উঁচু মাটি ছিল।
ঠিক হয়েছে।
আমরা যখন দেখে গেছিলাম তাই তো উঁচু জায়গা দেখেছিলাম,
তো বলেছিলাম
হ্যাঁ, যে আমরা বলছি যে টাকা আমরা কম দেবো,
প্রচুর উঁচু জায়গা ছিল।
এই দেখেন, এই এই রাস্তা লেভেল করে
হ্যাঁ, এই দেখেন এখন ঘর করতে গেলে আমাদের এখন মাটি ফেলতে হবে।
মাটি ফেলতে হবে, তাহলে পরে আমার সে মাটিতে
তাহলে
আমরা উঁচু জায়গা দেখলাম।
কে যাবে? দশ হাজার টাকার মাটি নিয়ে নিয়েছে, তুমি তারপর কি বলবো তাহলে সে?
হ্যাঁ।
সরে যাবে না, হ্যাঁ, কাদা ছিটকে লেগে যাবে।
ঠিক কথা।
পান আমাদের এলাকায় বর্ধমানের লোক কম খায়, নদিয়ার লোক পান খায় বেশি।
তাতে আজকে রোদটা নেই, রোদ থাকলে খুব কষ্ট হয়ে যেত আজকে। গরম আছে, রোদ নেই। আজকে যতটা উঠে যায় উঠে যাক। হ্যাঁ আমার ব্যাগটা সাইকেলে, কিন্তু কাল থেকে দশটায় দেবো খাবার, খিদে পায় না, খুব ভারী কাজ।
বলুক গা সঙ্গে ও সব রাত দিদি বারোটার সময় ডাকলে চলে আসে, তাহলে এবার যাক গা।
দেখছি খেতে লেগেছে, হায় রে হায়।
যা জল খা, জল খা, জল খা, সত্যি জল, একটা জলের বোতল নিয়ে এসো।
খেলাম, প্রতিদিন যা খাই তার একান্ন জল খাইনি আজকে, পাঁচটা খেলাম।
খা খা জল খা।
এই জায়গাটায় এই খেজুর গাছটা কাটবো না, থাক।
তোমার জায়গায়
আমাদেরই তো, ওটা কারোরই জায়গা না, এটা এটা ইয়ের জায়গা,
কোনটা এই যেটা ঘর নেবে, এই জায়গা নেবে, তার এটা হবে।
হ্যাঁ
ও হবে না। মানে হ্যাঁ এই দিকটা পাবে কিন্তু।
ঠাকুমা মিষ্টি দেয়। কি খাচ্ছিস?
তরকারি,
ঘুগনি?
হুম, ঘুগনি, সয়াবিন, আলু,
নটা থেকে লেগে ঘর তো হয়েই গেল একদিকে দেয়াল।
হয়ে তো গেল, দুদিনে হয়ে যাবে।
যেতে পারছি না তো, গেলে তো আবার ফোন করে। তো পরপর কিন্তু স্ল্যাবগুলোকে বসিয়ে দিল। এবার আমাদের কিন্তু এখানে পাঁচ ইঞ্চি গেঁথে যাবে, যে নিচে যে স্ল্যাবটা তোমরা দেখতে পাচ্ছ সে ততটা কিন্তু মাটি বসবে, আমাদের মাটি হবে। তারপরে ধরো তো মেঝে করার জন্য তো ইট দিতে হবে, মেঝের যা সমস্ত দিতে হয়, মানে কী বলে সিমেন্ট বালি দিতে হবে, এই সমস্তটা কিছু তো হবেই। তো এই ঘরটা কিন্তু এরকমটা থাকবে না, আরও উঁচু হয়ে যাবে। মানে নিচে ধরো দুই থেকে আড়াই ফুট নিচে ধরো ডুবে থাকলো, মানে পোল পিলারগুলো আরও কিন্তু পাঁচ ফুট ডুববে। তো তোমার তিন মানে তিন ফুট ডুববে, তো মোট পাঁচ ফুট তোমার মাটির তলায় থাকছে। তো অনেকেই ভাবতে পারো যে ঝড় বৃষ্টি হলে সমস্যা হবে, এটা আমাদেরও ভয় আছে, আমাদের ভয় নেই তার না। যখনই ঝড় বৃষ্টি হয় আমরা পাকা ঘরে থেকে চিন্তা করি যে তখন সেটা কি হবে, সেটা আমরা ভাবতে থাকি। তবে হ্যাঁ, পাকা ঘরে থাকলেও তো একটা চিন্তা থাকে, ঝড় বৃষ্টি হলে সেই পাকা ঘরে থেকেও চিন্তা হয়, ভয় লাগে। যখন মেঘ গজরায় তখন আমাদেরও কিন্তু ভয় লাগে, তো এই ঘরেও ভয় লাগবে সেরকমই। তো দুই দিকে প্লাস্টার করলে কিন্তু তিন ইঞ্চি দেওয়াল তোমার হয়ে যাচ্ছে, হয়ে যাবে, তো সমস্যা হবে না। গরম যেটা তোমার ধরো ইটের যেই গরমটা হয়, সিমেন্ট বালির যে গরমটা হয় সেই গরমটাই ধরো হবে। আর উপরে যেহেতু টিন দেবো তো মানে তখন তো ঠান্ডা হয়ে যাবে ঘর। তো এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, অনেকক্ষণ ছিলাম, রোদ নেই বলে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সকালই, কিন্তু সেই দুপুর পর্যন্ত ছিলাম।
চমকে যাবে। পাড়ার লোক সব এসে গিয়ে বসে হচ্ছে কি ঘর হয়েছে, হাসাহাসি হচ্ছে। যখন দেখলো বলছে তাহলে তো আমরা করবো একদিনে ঘর হয়ে যাবে।
ইটের ঘর হলে শুধু এখন ওই ভিতই গাঁথা হবে। কি ওই
আর ওর মেয়ে তাড়াতাড়ি হয়ে যাবে।
ওই দিক দিয়েও ট্রাক্টর আসছে, এদিকেও কি আছে,
হুম, মাটি নিচ্ছে ওখান থেকে, মাটি নিয়ে এখানে ঢালছে।
এদের কাছে মাথা নিলে তো হয়,
মিটিং দেখে। হুম, হ্যাঁ, এখানে নিতে হবে মাটি তাহলে।
বলতে পারতা।
তুমি বলো তো, বলো তো, আমাদের দুটো দুটো লাগবে, তাহলে তুমি কথা বলো তো।
বাড়ি আসার পরে হাজব্যান্ডকে খেতে দিয়েছি, ও তো আগেই ঋষিকে নিয়ে চলে এসেছিলো, আর ও যেহেতু সাতটা থেকে ছিল, আর ওখানে গিয়ে তো ও খেয়েছে মুড়ি, মা ওখানে মিস্ত্রিদেরকে খেতে দিয়েছিল আর মুড়ি খেয়েছে। আর যে বাড়িতে আসার পরে বৃষ্টি হচ্ছিলো, মানে মা মিস্ত্রিটাও চলে গেছে, তারপরে বৃষ্টি শুরু হয়েছে, ভালো হয়েছে আজকের দিনটা, স্ল্যাবটা ভালোভাবে ধুয়ে যাবে। আর আমি ঋষিকে আজকে আর পড়তে নিয়ে যাইনি, পড়তে যাওয়া ছিল, বৃষ্টি হচ্ছে দেখে আমি আর ভয়ে পড়তে নিয়ে যাইনি। তো আমি দেখলাম যে ভাব একবার ভাবছিলাম যে জল ভরবো না, তারপর দেখলাম যে না জল তো ধরো ভরতে হবেই।
জল না ভরলেও নয়। তো এই সময়টা দেখলাম পাঁচটার পরে দেখলাম বৃষ্টিটা ছাড়লো, তখন আমি তাড়াতাড়ি করে জলগুলো আগে বাথরুমে ভরছি। আর তারপরে আমি কেচেও নিয়েছিলাম, তো আমি দোটানায় ছিলাম, তো তারপরে দেখলাম যে না কাচতে হবে। আর বর চারটের সময় দোকান গেছিলো, সেদিনকে বর সকাল থেকে দোকান যায়নি, যেহেতু ঘর হচ্ছে ওখানে কাউকে থাকতে হবে, না থাকলে নয়, প্রথম দিন কোথায় কী হবে না হবে বলে দিতে হবে, উল্টোপাল্টা জায়গায় হলে পরে তো ভাঙতে পারবো না বলো। তার জন্য ও বাড়িতে ছিল। আর আমি নটার সময় ঘর ঝাড় দিয়ে না মুছে আমি চলে গেছিলাম, স্নানও করিনি। তো যে জল তোলা দেখলে তার আগে আমি মানে বরও চলে গেছে, ঋষিকে খাইয়ে আমি স্নান করতে ঢুকে পড়েছিলাম। আগে আমি স্নান করে নিয়েছি তাড়াতাড়ি করে, আর তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। তখন এই ধরো সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম বাজছে, সেই সময় আমি ঘরটা মুছে নিলাম। আর তার আগে আমি ধরো কেচেছি, কেচে আগে মেলে দিয়েছি, ছটা নাগাদ মনে আমি ঘরটা মুছেছি, মানে উনিশ বিশ কাজ করেছি। ওই যে না মুছলে নয়, মানে সারাদিন ধরো নোংরা, সেই আগের দিন মুছেছি, সকালে তো আজকে মুছিনি, তো কাল থেকেই ভুল করবো না বাবা, আগে সকাল সকাল আগে মুছে নেব। যেহেতু এসে স্কুল, আবার এদিকে ঘরের কাজ, আবার এদিকে জায়গার ওখানে প্রচণ্ড কষ্ট যাচ্ছে কদিন ধরে, আমাদেরও যাচ্ছে, মা বাবাদেরও যাচ্ছে, খাবার দাবার মিস্ত্রি দাদাদেরকে খাবার দিতে হচ্ছে, মাদের তো আরও কষ্ট যাচ্ছে, ধরো খাবার করতে হচ্ছে দুই দুইবারে, সকালে মুড়ি তরকারি টিফিন, তারপরে আবার দুপুরবেলায় ভাত। তো ঠাকমা মা দুজনে, মানে মা কেটে কেটে দিচ্ছে, ঠাকমা রান্নাবান্না করছে, এইসব হচ্ছে, আমি তো ওদিকে কিচ্ছু করতে পারছি না। তো আমি খেয়ে নিয়েছিলাম, ডিমের একটু ভুজিয়া করে নিয়েছিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে। তারপরে এই যে আবার আমার ডিউটি, সকাল থেকে ছিলাম নটা থেকে আড়াইটে পর্যন্ত ওইখানেই ছিলাম আমি। আড়াইটের সময় বাড়ি এসে দেখছি ঋষি না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপরে ঋষিকে সন্ধেবেলায় তো যেহেতু আমার এমনি আজকে ওর লেখানোটাও হয়েছিল না, তার জন্য ওকে আমি লেখাতে বসেছিলাম। আর রাত্রিবেলায় বাইরে তো জামা কাপড় রাখতে হবে, যেহেতু বৃষ্টিতে না মানে কোনো কিছু তো শুকায়নি, কিছু শুকানোর কথা না, সন্ধ্যেবেলায় কেচেছি, গরমে তার থাকলে আবার শুকিয়ে যায়, তার জন্য ক্লিপগুলো রং করে রেখেছি, করলাম মানে নেল পালিশে রং করলাম, তার জন্য যাতে বুঝতে পারি পরে যে এইরকমটা মানে ক্লিপগুলো আমার আসলে ঋষি না এদিক ওদিক করে ফেলে, এমনি নিচে কেউই কিছু মেলে না, তবু পরের জন্য একবারে রং করে রাখলাম যে তাহলে বুঝতে পারবো নতুন ক্লিপ। তো কালকের জন্য ভিজিয়ে রেখেছি, জল দিয়ে ভাত সব রেডি করে রেখেছি, যাতে আমি সাড়ে ছটার সময় আগে ঋষিকে খেতে দেওয়ার আগে আমি ভাতটা গ্যাসে বসিয়ে দিতে পারি। আমি আলু কেটে রেখে দিয়েছি, আলু আর পেঁপে আছে। আর এদিকে করেছিলাম রাত্রিবেলায় ডালিয়া ঋষির জন্যে, আর তো অন্য খাবার তো করেছিলামই, দিয়ে দিয়েছি। আর এই জিনিসগুলো সমস্ত রেডি করে রেখে দিয়েছি। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হচ্ছে।